চা বিক্রি করা ছাড়াও আর এক প্রতিভা রয়েছে, বিভিন্ন অনুষ্ঠানে গান গাওয়া। দুটিকেই ব্যালেন্স করে চলেছেন হুগলি তারকেশ্বর ডিগ্রি কলেজ এলাকার বাসিন্দা গণেশ পাখিরা। উনি জানান, আমি 15-16 বছর বয়সে একটি চায়ের দোকান খুলেছিলাম। চায়ের দোকান থেকে যেটুকু সঞ্চয় হতো তা সংসার চালাতে হিমশিম খেয়ে যেতেন। তখনই দেখলেন তিনি তার ভিতরে আরেকটি প্রতিভা আছে গান বাজনার দিকে। তাই তিনি দিনের দিকে চায়ের ব্যবসা করেন, অন্যদিকে রাতে বিভিন্ন অনুষ্ঠানে গান গেয়ে বেড়ান। বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে যতটুকু সঞ্চয় অর্জন হয় তা নিয়ে স্বচ্ছন্দে চলে যাচ্ছেন বলে জানান। অন্যদিকে চায়ের দোকানে আড্ডার আসর চলে, ক্রেতাদের রিকোয়েস্টে চা করতে করতে গানও শুনিয়ে দেন, আর ক্রেতারা মজা নিতেন ভীষণ। অনেকে চা খাওয়ার নাম করে গান শোনার জন্য ভিড় বাড়ায় দোকানে। দর্শকদের উদ্দেশ্যে জানাই, এই গণেশ পাখিরার সঙ্গে যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান তাহলে আমাদের এই নাম্বার 9614944735। দর্শকদের উদ্দেশ্যে নাম্বারটা আরও একবার বলছি, 9614944735। তারকেশ্বর ডিগ্রি কলেজের সামনে এসে ওনার সাথে যোগাযোগ করবেন।
এখানে খাওয়া দাওয়া করি।
তো রান্নাপাতি কেমন?
ভালোই।
আপনাদের জন্য ফেসিলিটি কী আছে এর দোকানে?
এখানে তরি তরকারি ভালো করে, চাও ভালো করে, এই খাওয়া দাওয়া করি আমরা খেটে খুটে এসে।
তা আপনি কি রেগুলারই আসেন এই দোকানে?
হ্যাঁ, রেগুলার কাস্টমার।
তাও মোটামুটি কতদিন?
এখানে বছর দুই তিনেক।
আপনার নাম?
প্রশান্ত পাল।
বাড়ি?
বাড়ি ভাড়া।
ধন্যবাদ।
সব কিছু ফেসিলিটিটা সব সুবিধা অসুবিধা সব কিছু ভালো হয়, যেমন রান্নাটা বলো, তরকারি বলো, এবং মানে সব কিছু খাবার দাবার সব ঠিকঠাক আছে।
তো আপনি এখানে মোটামুটি কত বছর আসছেন?
এই বছর দুয়েক হবে।
সব রকমই ফেসিলিটি দেয়?
সব রকম সব কিছুই ভালো, সব ভালো, মানে একবার না খেলে আপনি বুঝতে পারবেন না।
রান্না বান্না সবই ভালো? আপনার নাম?
কুন্দন মল্লিক।
বাড়ি?
তারকেশ্বর হরিজন পল্লী, 7 নম্বর ওয়ার্ড।
ধন্যবাদ, ধন্যবাদ।
এটা হচ্ছে আমাদেরই পরিচিত গণেশদার দোকান। এখানে সব কিছু পাওয়া যায়, চা, বিস্কুট, ঘুগনি, রুটি এবং রাতের তড়কা, ডিম সেদ্ধ, এবং খুব খাবারও খুব ভালো মানের। আমিও খাই মাঝে মাঝে, নিয়েও যাই এবং আপনারাও চেষ্টা খেয়ে দেখতে পারেন। এখানে খুবই ভালো এবং কম সস্তা দামে পাওয়া যায়।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর মাইতি।
আপনার বাড়ি?
বাড়ি চাপাডাঙ্গা।
ধন্যবাদ।
আমি বিগত প্রায় 24 থেকে 25 বছর এই দোকান চালাচ্ছি। আমার বাবা আগে চালাতো, এই আমার বাবা ছবি। তো বাবা আগে চালাতো, তারপর আমি চালাচ্ছি। তো বাবা চালাতো আগে, এখন আমি চালাচ্ছি। আমিও প্রায় 24-25 বছর চালাচ্ছি। বাবার সঙ্গে থাকতাম, বাবা মারা গেছে। তো আমি দোকান চালাতে চালাতে যে বক্সের মধ্যে দিয়ে প্রথমত চা থাকে, চায়ের সঙ্গে বিস্কুট যাবতীয় যেগুলো যেগুলো পাউরুটি যেগুলো যা থাকে, তার সঙ্গে ঘুগনি করি, আলুর দম করি, মুড়ি থাকে, ডিম টোস্ট হয়, পরোটা হয়, তড়কা হয়, আর হাতে তৈরি রুটি তৈরি হয়। তার সঙ্গে ডিম ভাজা, ডিম সেদ্ধ, ডিমের অমলেট এগুলো তো আছেই। এই সমস্তগুলো আমরা দোকানের মধ্যে বেচাকেনা করি। তো এইভাবে আমার চলছে। এর মধ্যে দিয়ে আমি একটু গান বাজনা নিয়ে থাকি, ভালো লাগে আমার। আমার দোকানে যে বক্স আছে সেই বক্সের গান আমি শুনি, শুনে বিশেষ করে মোহাম্মদ রফি সাহেবের গান, আর টুকটাক এমনি কিশোর কুমার বা ওই কুমার শানু এদের গানও টুকটাক করি। তো আমি পাড়ায় টুকটাক অনুষ্ঠান ফনুষ্ঠান হলে আমি সেই অনুষ্ঠানে যোগদান করি, গান করি, আমার ভালো লাগে। তো এই আমাকে এখানে সবাই গণেশ পাখিরা নামেই চেনে।
আর যখন আপনি
হ্যাঁ, ওখানে আমি সরাসরি আমার নাম গণেশ পাখিরাই দিই,
মানে আপনি গান যেখানে প্রোগ্রামে যান সেখানেও গণেশ পাখিরা বলেই সবাই চেনে।
সবাই গণেশ পাখিরা নামেই চেনে।
আপনার বাড়ি?
আমার বাড়ি তারকেশ্বর ডিগ্রি কলেজ।
আপনার বাড়ির মধ্যেই দোকান?
হ্যাঁ, ডিগ্রি কলেজের পাশেই আমার দোকান।
ধন্যবাদ।
चाहूंगा मैं तुझे साँझ सवेरे, फिर भी कभी अब नाम को तेरे आवाज मैं न दूंगा, आवाज मैं न दूंगा। বাংলা গান করি তাহলে।
আয়ু নেই আর সেই ইয়েও নেই।
তুমি সাগর জলের মাঝে ভাসিয়ে দিলে, ভাসবো চিরকাল ব্যথারি জলে, কষ্টের ঢেউ দোলা দিয়ে কি বলে, কষ্টের ঢেউ দোলা দিয়ে কি বলে, অসহায় জীবন কিভাবে চলে। তুমি কুমারের
চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা। দেখতে গিয়ে হারিয়ে গেলাম গহীনাদার পথে, আঁকা বাঁকা।